আমাদের শান্তি নাই ঠিক না এখানে লম্বা চলা কোনো কথা বলবো না আমার খুব ঘটে আমি শুধু একটা কথা বলতে চাই হারস সারসকে কখন মারতে চাই যখন স্বার্থ শিক্ষ বিষয় নিয়ে মারতে চায় কথা কি বুঝতে পেরেছেন আপনারা কোন শত্রের বিনিময়ে শ্রেষ্ঠা সাইদুলক সোমনকে মারতে চায় সেটা মানুষের স্পষ্ট এদেশের মানুষের ধারণা আছে শ্রেষ্ঠা সোমন এদেশের কি সম্পদ এদেশের কি ইতিহাস এদেশের কিwattায় একজন মানুষ শ্রেষ্ঠা সুমনকে মারতে চায় যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মানুষগুলা আমাদের স্বাধীনতার পক্ষের মানুষ হয় তারা আমাদের এদেশের স্বাধীনতার মানচিত্রের পক্ষের মানুষ হয় এদেশের স্বাধীনতার মানচিত্রের স্বাধীনতার সবুজ লাল সবুজের পতাকার পক্ষের কুনুর মানুষ মিনিস্টার সাহেদুল হক সুমনকে মারতে পারে না আমি মনে করব সরকারকে আমরা জানিয়ে দিতে চাই ব্যারিস্টার সুমনকে যারা হত্যা করতে চায় এরা হত্যা করতে সফল হয় আমাদের দেশের মানচিত্র মুচিত তারা এক সময় সক্ষম হবে নিরাপত্তা দেওয়া এদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ মহলের এবং সরকারের উচ্চ পদস্থ যারা আছেন তাদের দায়িত্ব কারণ ব্যারিস্টার সাহেব রক্ষ্য চলে যান তিনি শহীদ হয়ে মরবেন সুমন মরণকে তিনি ভয় করেন না তিনি মৃত্যুর সাতকে গ্রহণ তিনি রাজপথে এত বেরিস্তার সুমন সাহেবকে মৃত্যুর হুমকি ধুমকি দিয়ে ওনার কোন কার্যক্রমকে বাধা দেওয়া যাবে না ঠিক আছে ওই ভয় পাননি যদি মৃত্যুকে ভয় পেতেন যাদের বিরুদ্ধে তিনি আইনি লড়াই করেছেন নাম আমি নাই নিলাম এর আগে তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই সমস্ত পীড়াদের বিরুদ্ধে এদেশে তো আর আইনের লোক কম ছিল না কম ছিল নাকি ব্যারিস্টার এদেশে কম আছে ব্যারিস্টার এদেশে বহু হাজার হাজার ব্যারিস্টার আছে কিন্তু অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে একমাত্র সাহেব সমান সাহেব লড়াই করেছেন এজন্য আমি মনে করব করবো দায়িত্ব নেওয়ার দায়িত্ব নেওয়ার একমাত্র দায়িত্ব কর্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটার পদক্ষণ সর্বোত্তম সময়ে সর্ব সংকীর্ণ সময়ে আগামী কিছু দিনের মধ্যে তিনি প্রশাসনের মাধ্যমে এদেশের সরকার সেটা লাইট ব্যবস্থাপনা মোবাইল ট্যাকিং এর ব্যবস্থাপনা অনেক উচ্ছাঙ্গ মানের আমরা জানি কোন জায়গা থেকে অস্ত্রপাতি আনা হয়েছে সেটা আমরা নাম নাই বললাম আমরা জানি এদেশের ওনাদের বিভিন্ন দাবি আদায়ের জন্য ওনারা কিভাবে ট্রেকিং পদ্ধতি করেন কি ব্যবস্থাপনা করেন আমাদের জানা আছে আমরা আজকে এই মানব বন্ধুত্ব দাবি জানাবো খুব শীঘ্রে যারা ওনাকে হত্যার হুমকি দিয়েছে খুব শীঘ্রই যেন যারা সংরক্ষিত নজির আওতায় এনে একটা নজির বিহীন শাস্তির ব্যবস্থা করে একটা ইতিহাস সৃষ্টি করবেন পরবর্তীতে যেন কোন সৎ মানুষকে ভালো মানুষকে এ ধরনের হত্যা হুমকি এবং মারার জন্য কোন কিনার বাহিনী প্রস্তুতি গ্রহণ করে না এই আহ্বান জানিয়ে প্রশাসনের কাছে সরকারের কাছে এবার তো আহ্বান জানি আমি আমার আমি এই কথা বলতে চাই বিশেষ করে আমি একটা জিনিস বলতে চাই একটা জিনিস আমি বিশেষ করে বলতে চাই

এজন্য যারা অসুবিধা হচ্ছে তারাও মিনিস্টার সুমন ভাইকে বাবা চুপে দেখতেছেন না ঠিক না যদি আমি মনে করব চতুর্থ থেকে চতুর্থ থেকে বেরিস্টার সাইদুর রহমান এর শত্রু সংখ্যা বেশি চলবে তবে আমি একটা কথা বলতে চাই একটা কথা বলে দিতে চাই যত মাত্রা বিপত্তে আসুক তা কেন বেরিস্টার সাইদুর রহমান সাহেবকে পিছে নেওয়া যাবে না উনি পিছে যাবেন না তৃতীয় হওয়ার লোক নয় তিনি মৃত্যুকে সামনে নিয়ে এই বাংলাদেশের যুবকদের জন্য মানুষদের নিয়ে এটি ইতিহাস সৃষ্টি হয়ে গেছে আর সামনে আর ইতিহাস সৃষ্টি হবে এজন্য এসএল কমিটি মহল চাইছে অনেকে যদি হত্যা করা যায় অনেকে যদি মারা যায় নির্মূল করে দেওয়া যায় তারা সম্পত্তি যারা ভাগ-বাটোয়ারা কিছু ব্যাপার করা আছে তারা ভাগ-বাটোয়ারা করে ভাগ-বাটোয়ারা খেতে পারবে এজন্য ওই শ্রেণীর মানুষ ওই মহলের মানুষকেই বেশি তার বিরুদ্ধে করতেছে এজন্য আজকে এই সময় যারা আসছেন ফুটবল একাডেমি সহ যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জানি আপনাদের দীর্ঘ সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি ভালো থাকেন আসসালামু আলাইকুম পরাক্ষত নয় আমার কাছে ধন্যবাদ সমাপনে দেখতে পেরি